আসুন আপনি।
মিস্টার কুল, মিস্টার কুল, বলছি খুব সাবধানে কিন্তু।
কি আছে?
ওনারা দুজনেই কিন্তু ধূর্ত শেয়াল, দেখবেন আপনাকে যেন কোনোভাবে ঠকাতে না পারে।
আপনি আছেন তো?
হ্যাঁ, কিন্তু এখন তো থাকবো না।
আপনি সর্বক্ষণ আমার সঙ্গেই আছেন।
আমার মনের গভীরে লুকিয়ে রাখা সত্যি, যে সত্যিটা আমি মিস্টার মাথাগরমকে বলতে চাই, আমি ওনাকে বলতে চাই, মিস্টার মাথাগরম, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। হেমা সিদ্ধেশ্বরী, আমি ওনাকে আর কোনোদিনও ভুল বুঝবো না। আমি ওনাকে খুব আদর করব, খুব যত্ন করব, আমার প্রাণ দিয়ে ভালোবাসব। আমি তোমায় প্রতিজ্ঞা করছি মা।
আমি আসছি,
All the best mister Kul.
আসুন।
আমি কিছু বুঝতে পারছি না, কি সোনা কি হচ্ছে বলো?
উফ, আজও বিয়ে বটে।
বাবার জন্মে এরকম বিয়ে দেখিনি।
নিমার কানে যদি একবার কথাটা পৌঁছয় না।
ভারী বয়েই গেল।
মিস্টার কুল আবার মিস্টার মাথা গরম হয়ে যাবেন না তো বাবা? আমার যে খুব ভয় করছে।
এই তোর আলাদা করে কথা বলার কি আছে? যা বল।
সোমনাথ, তুমি বাইরে গিয়ে একটু দাঁড়াও, আমি মহারাজের সাথে আগে কথা বলি, তারপর তুমি এসো।
আচ্ছা সোনা, সব শেষ হয়ে গেল।
মিছরি আর মাকে নিয়ে এলো মহারাজ, শেষ তো হয়েই গেল সব।
কি হলো, দাঁড়িয়ে কেন? ভেতরে আসুন।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha।